Welcome back to my channel ব্যস্ত সাগর, এবং আমি সঞ্জয়, এবং তোমাদের সামনে একটি বড় আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন, এবং তবুও তোমাদেরকে বলে দিচ্ছি যে বাংলার বুকে ধেয়ে আসছে একটা প্রবল ঘূর্ণিঝড় এবং প্রবল গতিতে ধীরে ধীরে উপকূলের দিকে এগোচ্ছে এবং তার সিনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো দেখতে থাকুন, let's go.
রোববার সন্ধ্যার আগ থেকেই সমুদ্র উপকূলে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব। তীব্র বাতাসে গাছপালা উপড়ে যাওয়ার উপক্রম। সমুদ্র তীরে আছড়ে পড়ছে ঢেউ। চলে উপকূলবাসীদের নিরাপদ আশ্রয় নেয়ার শেষ চেষ্টা। সন্ধ্যার আগ থেকেই ঘূর্ণিঝড় রিমালের অগ্রভাগের দাপট শুরু হয় পটুয়াখালীতে। সমুদ্রে উঠতে থাকে কয়েক ফুট উচ্চতার জলোচ্ছ্বাস, বাড়ে বাতাসের তাণ্ডবও। এ সময় কলাপাড়ার চর থেকে পরিবারকে নিয়ে আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় পানির তোড়ে ডুবে একজনের মৃত্যু হয়। বাগেরহাটের সদর, মোরেলগঞ্জ, শরণখোলা, মোংলা ও রামগঞ্জ উপজেলার নদী তীরের অনেক গ্রামে পানি ঢুকে পড়েছে। এতে পানিবন্দী হয়েছেন অনেকে। সেই সঙ্গে কুমিরের প্রজনন কেন্দ্র সুন্দরবনের করমজল পুরোপুরি তলিয়ে যায় পানিতে।
দিনের বেলা আজকেরও জোয়ারের যে পানি হচ্ছে, তা সাধারণ জোয়ারে বা ইলিশ মাছের পানি হওয়ার কথা, তার থেকে মিনিমাম 4 ফুটের মতো পানি বেশি হয়েছে। আমাদের যে করমজল সহ সুন্দরবন সমস্ত জায়গায় পানি নিচে চলে গেছে।
৯ নম্বর মহাবিপদ সংকেতে থাকা কক্সবাজারে দিনভর হয় বৃষ্টি, উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। মহেশখালীর মাতারবাড়ি সহ বিভিন্ন নিম্নাঞ্চলে ঢুকে পড়ে পানি। বাতাসের গতিবেগও বেড়েছে কয়েক গুণ। প্রবল বাতাস বয়ে যাচ্ছে সাতক্ষীরার শ্যামনগর ও আশাশুনি উপকূলে। জোয়ারের পানি বেড়ে ৪ থেকে ৫ ফুট উচ্চতার ঢেউ আছড়ে পড়ছে তীরে। উপকূল জুড়ে চলা ১০ নম্বর বিপদ সংকেতে স্থানীয়দের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। রিং বাঁধ রক্ষায় প্রাণপণ চেষ্টা করলেও শেষ পর্যন্ত রক্ষা করা যায়নি। পুরোপুরি ধসে গেছে বাঁধটি। ১০ নম্বর মহাবিপদ সংকেতে থাকা ভোলায় বিকেলে সাগরের পানিতে তলিয়ে যায় ৩০টি গ্রাম। যে যার মতো ছোটেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। তাৎক্ষণিকভাবে গবাদি পশু নিয়ে অনেকেই বিপাকে পড়েছেন। ভোলায় বাতাসের গতি বেড়েছে কয়েক গুণ, সাথে হচ্ছে ভারী বৃষ্টিপাতও। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে চরম আতঙ্কে রয়েছে বরগুনার বিষখালী নদীপাড়ের মানুষ। বাড়িঘরে পানি উঠে যাওয়ায় দিনভর আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে ছোটেন তারা। জেলায় খুলে দেওয়া হয়েছে ৬৭৩টি আশ্রয়কেন্দ্র।
10 নম্বর সংক্ষেপে এই কিছুক্ষণ আগে শুনছি, এখন আমরা সাইক্লোন সেন্টারে যাওয়ার জন্য প্রস্তুত করছি।
সন্ধ্যা নাগাদ ঝালকাঠিতে বাতাসের গতিবেগ বেড়েছে কয়েক গুণ। আশ্রয়কেন্দ্রে যেতে উপকূলে করা হয় মাইকিং। জেলায় প্রস্তুত রাখা হয়েছে ৮৮৫টি আশ্রয়কেন্দ্র ও ৬২টি সাইক্লোন শেল্টার। ১০ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হলেও আশ্রয়কেন্দ্রে যেতে রাজি হয়নি অনেকে।
পিরোজপুরে ঘূর্ণিঝড়ের প্রভাবে দিনভর হয় বৃষ্টি, বয়ে যায় দমকা হাওয়া। ঝুঁকিপূর্ণ এলাকার অনেকেই ছোটেন সাইক্লোন শেল্টারে আশ্রয় নিতে। বরিশালে রোববার সকাল থেকেই বিভিন্ন রুটে বন্ধ রাখা হয় নৌ চলাচল। সচেতনতায় নৌ পুলিশের পক্ষে করা হয়েছে মাইকিং। এদিকে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষয়ক্ষতি কমাতে চট্টগ্রাম বন্দর বন্ধ রাখে সব ধরনের অপারেশনাল কার্যক্রম। চালু রাখা হয় জরুরি কন্ট্রোল রুম। জেটি থেকে বহির্নোঙরে সরিয়ে নেওয়া হয়েছে সব জাহাজ। সেই সঙ্গে বন্দরের সব সরঞ্জাম নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। Tumpa Afroz, news desk, Desh TV.
থেকে বিদেশ, রাজনীতি থেকে ব্লগ, খেলা থেকে শুরু করে নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।